আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সাদা চন্দনের গুণাগুণ নিয়ে এবং আমাদের ত্বকের জন্য কি কি উপকার করে। সাদা চন্দন বা শ্বেতচন্দনের প্রধান উপকারিতা হলো ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ ও প্রদাহ কমায়। এছাড়াও ত্বককে তরুণ ও সতেজ রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বকের অ্যালার্জি, রোদে পড়া কালো দাগ দূর করতে সাহায্য করে। সাদা চন্দনে থাকা অ্যান্টিসেপটিক ত্বকের বলিরেখা দূর করে ত্বককে টান টান রাখে। সাদা চন্দন ত্বকের রং স্বাভাবিক ফর্সা করে এবং ত্বকের ব্ল্যাক হেডস দূর করতে সাহায্য করে। এছাড়াও সাদা চন্দনের সুগন্ধ আমাদের ত্বককে সতেজ এবং মনকে আনন্দ অনুভূতি দেয়। এছাড়াও সাদা চন্দনে ত্বকের প্রোটিন ও কোলাজেনের মাত্রা বাড়ায়, যা আমাদের ত্বককে দৃঢ় ও টান টান রাখতে সাহায্য করে। সাদা চন্দনে থাকা অ্যান্টিসেপটিক বয়সের চাপ ও বলিরেখা দূর করে আমাদের ত্বককে দীর্ঘদিন লাবণ্যময় রাখতে সাহায্য করে। এছাড়াও সাদা চন্দন তৈলাক্ত ত্বকের তেলতেলে ভাব দূর করে। সাদা চন্দনের সুগন্ধে মানসিক চাপ কমাতে সাহায্য করে। সাদা চন্দন সংবেদনশীল ব্যক্তিদের জন্য ব্যবহারের আগে অবশ্যই স্কিন টেস্ট করে নেওয়া উচিত। এই সাদা চন্দন ত্বকের নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। তাই ত্বকের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। আমাদের সাথে এত সময় থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।